বিবাহিত জীবনে দ্বন্দ্ব, ইসলামের সমাধান কি?
Welcome to my channel Fiqh Fortress.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিবাহিত জীবনে স্বামী-স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব একটি সাধারণ সমস্যা, কিন্তু ইসলামে এর সুন্দর সমাধান রয়েছে। আজ আমরা জানব কীভাবে ইসলামিক পদ্ধতিতে এই দ্বন্দ্বগুলোর মোকাবেলা করতে হয়। কেন হয় স্বামী-স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব? অভিযোগ ও অভিমান, একে অপরকের প্রতি অভিযোগ বা অভিমান রাখা, যোগাযোগের অভাব, পরস্পরের সাথে খোলামেলা কথা না বলা, স্বামী বা স্ত্রী একে অপরকের অধিকার আদায় না করা, পরিবার বা বাইরের মানুষের হস্তক্ষেপ। এই সমস্যাগুলো সমাধান করা না গেলে সম্পর্কে ফাটল ধরে এবং বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে। ইসলামের কিভাবে সমাধান দেয়? পরস্পরকে বুঝতে চেষ্টা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খৈরুকুম খৈরুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের নিকটে উত্তম। একে অপরকের অনুভূতি ও চাহিদা বুঝতে চেষ্টা করুন। শান্তিপূর্ণ আলোচনা, দ্বন্দ্বের সময় রাগ নিয়ন্ত্রণ করুন এবং শান্তিপূর্ণভাবে আলোচনা করুন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা উত্তম পন্থায় কথা বলো। পরিবারের বয়োজ্যেষ্ঠদের মধ্যস্থতা, যদি সমস্যার সমাধান না হয় তাহলে উভয় পক্ষের পরিবারের বয়োজ্যেষ্ঠদের মধ্যস্থতা নেওয়া উচিত। এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা তাদের মধ্যে বিরোধের আশঙ্কা করো তাহলে একজন বিচারক স্বামীর পক্ষ থেকে এবং একজন বিচারক স্ত্রীর পক্ষ থেকে নিযুক্ত করো। তালাক এড়ানোর চেষ্টা। তালাক ইসলামে বৈধ, তবে একটি সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ হলো তালাক। সুখী দাম্পত্য জীবনের ইসলামিক গাইডলাইন। বিবাহ একটি পবিত্র বন্ধন এবং এটিকে সুন্দরভাবে বজায় রাখা উভয় পক্ষের দায়িত্ব। দ্বন্দ্বের সময় ধৈর্য ধারণ করুন এবং ইসলামের নির্দেশনা অনুসরণ করুন। আজকের ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক মাসাইল সম্পর্কে আরও জানতে পারেন। জাযাকুমুল্লাহ খায়রান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।